আচ্ছা মনাইদা, স্বামী মানে পতি কয় প্রকার?
স্বামী হচ্ছে তিন ধরনের। এক হচ্ছে বাহাদুর স্বামী, এটা যে বউয়ের আগে যে বুক চওড়া করে যায়। দু নম্বর হচ্ছে গোলাম স্বামী, এটা বউয়ের পেছনে আঁচল ধরে যায়। তিন নম্বর হচ্ছে মহাগোলাম, যে বাচ্চা কোলে করে নিয়ে যায়।
তুমি তাহলে কোন ক্যাটাগরিতে পড়ো?
আমি আমি হচ্ছে আমার বউ একশো হাত আগে যায় আর আমি পেছনে যাই, দেখি অন্য কার বউ যাচ্ছে তার আগে হয়ে যাই।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি।